নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়গুলো হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, কাজের চাপ আছে, তাই আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপডেট দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো বন্ধুরা, সামনে 25শে ডিসেম্বর, স্পিকারের কাজ চলছে, প্রেসার ডিবারও কাজ চলছে, সেই কারণে আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট করতে পারছি না। তো আপনারা চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন, শীঘ্রই আপনাদের জন্য পার ডে নিত্য নতুন ভিডিও থাকবে। তো অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো মালগুলো কিনতে হলে ভিডিওতে আপনাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে। আর যদি কেনার থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না চালিয়ে দেখে যদি আপনারা আমাকে ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে যে অ্যাড্রেসটা আপনাদেরকে বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে। তো ভিডিওতে আপনাদেরকে কোথাকার মাল, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে সব কিছুই বলে দিব। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো অবশ্যই আসার আগে ফোন করে জেনে নেবেন যে এই মালপত্রগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। তা আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরেই আপনারা আসবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশনমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে খুবই কম টাকায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি আপনারা একবার কিনেন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা কোনোদিনই আর কোম্পানির স্পিকার কিনবেন না। এর রেজাল্ট খুবই ভালো, যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। আর এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন আপনারা সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো বন্ধুরা, যদি আপনারা কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক যদি হাতে তৈরি স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের যদি আপনারা কেউ কিনতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কম্পিটিশনমূলক যদি প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়? তো আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস কিন্তু বলা আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তো আমার অ্যাড্রেসে এলে সব মাল আপনারা পাবেন না। তো ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, 6-12 का बॉक्स 4 पीस बिक्री है। तो दोस्तों, इसमें स्पीकर है 12 इंच, 150 और 200 वाट इसमें स्पीकर डाला हुआ है, आहूजा कंपनी का है। तो दोस्तों, 4 बॉक्स बिक्री है, कंडीशन बहुत ही बढ़िया है, उम्र 6 साल हुआ है। ये माल खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पूर्व मिदनापुर कांथी। आप लोग आएंगे तो ये 6-12 बॉक्स 4 पीस आप लोगों को मिल जाएगा। तो खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और आना है आप लोगों को पूर्व मिदनापुर कांथी। आप लोग आएंगे तो ये 6-12 बॉक्स 4 पीस आप लोगों को मिल जाएगा। दोस्तों, और एक स्ट्रेंजर का 5000 वाट का एक एम्पलीफायर भी बिक्री है। कंडीशन नया कंडीशन के अंदर ही है, इसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है। तो दोस्तों, एम्पलीफायर का जो उम्र है 3 साल हुआ है। तो दोस्तों, ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मिदनापुर गौड़बेता। आप लोग आएंगे तो स्ट्रेंजर 5000 वाट का एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, कंडीशन नया जैसा ही है, इसमें कोई काम वाम हुआ नहीं है।
तो दोस्तों, ये एम्पलीफायर खरीदना चाहते हैं तो मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। आप लोगों को जाना है माल खरीदने के लिए पश्चिम मिदनापुर गड़बेता, आप लोग आएंगे तो ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। दोस्तों, और एक DD7 बिक्री है, बहुत ही बढ़िया कंडीशन में। तो दोस्तों, इसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है। ये DD7 का जो उम्र है 1.5 साल हुआ है, लेकिन कंडीशन नया कंडीशन के अंदर ही है। आप लोग फोटो देख के समझ सकते हो। तो ये माल खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मिदनापुर ठाकुर चौक। आप लोग आएंगे तो ये DD7 आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और तो और आना है आप लोगों को पश्चिम मिदनापुर ठाकुर चौक। आप लोग आएंगे तो ये DD7 आप लोगों को मिल जाएगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, 6/12 বক্স তোমার 4 পিস বিক্রি ଅଛି। তোমার এতে স্পিকার ଅଛି 12 ইঞ্চি, তোমার 150-200 ওয়াটর স্পিকার লাগানো ଅଛି আউজা কোম্পানির। তো বক্সের বয়স তোমার 6 বছর হয়েছে, তোমার কন্ডিশন বড়িয়া ଅଛି। তো বন্ধুরা, এই বক্সগুলো তোমার 4 পিস যদি কেউ কিনিব তাহলে তোমার মেনକୁ আসতে হব পূর্ব মেদিনীপুর কাঁথিরও তোমার এই বক্সগুলো মেলিଯିব। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব, ଆଉ আসতে হব তোমার পূর্ব মেদিনীপুর কাঁথির, আইনে তোমার এই 6/12 বক্সগুলা তোমার 4 পিস মেলিଯିব। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। তো বন্ধুরা, ଆଉ ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 5000 ওয়াটের এমপ্লিফায়ার ବି ବିକ୍ରି ଅଛି, কন্ডিশন বড়িয়া ଅଛି। এমপ্লিফায়ার তোমার বয়স ହେଇଛି 3 বছর। এই এমপ্লিফায়ারও তোমার এখনো পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, ନୂଆ কন্ডিশনের মধ্যেই ଅଛି, রানিং ଅଛି। তোমার এই এমপ্লিফায়ারটা কিনতে এনে তোমার মেনুକୁ আসতে হব পশ্চিম মেদিনীপুর গড়বেতা, আইনে তোমার স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা মিলিଯିব। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব, ଆଉ আসতে হব পশ্চিম মেদিনীপুর গড়বেতা, আইনে তোমার এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটর এমপ্লিফায়ারটা মিলিଯିব। ଆଉ ଗୋଟେ DD7 ବି ବିକ୍ରି ଅଛି, ଲୁହା কন্ডিশনের মধ্যে ଅଛି। DD7ର কোনো কাজকর্ম এখনো পর্যন্ত হয়নি। এই DD7টা ଅଛି ମୋ এলাকার মধ্যে ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব তাহলে আসতে হব পশ্চিম মেদিনীপুর ঠাকুর চক। তোমার যদি আসিব তাহলে এই DD7টা তোমার মিলিଯିব। এই DD7টার বয়স তোমার 1.5 বছর হয়েছি, কন্ডিশন লুয়া ଅଛି। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, 6/12 বক্স চারটে বিক্রি আছে। এতে স্পিকার আছে 12 ইঞ্চি, 150 ওয়াট, 200 ওয়াটের এতে স্পিকার লাগানো আছে। তো এই চারখানা বক্স বিক্রি আছে, এতে স্পিকার আছে, আউজা কোম্পানির স্পিকার আছে। বক্স কন্ডিশন খুবই ভালো আছে, বয়স 6 বছর হয়েছে। এই মালগুলো আছে পূর্ব মেদিনীপুর কাঁথিতে, এই মালগুলো আছে, এই 6/12 বক্সগুলো 4 পিস। তো যদি আপনারা কিনেন এই 6/12 4 পিস, তাহলে আপনাদেরকে ওই পূর্ব মেদিনীপুর কাঁথিতে আসতে হবে। আর কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টোটাল বক্স 4 পিস, 6/12 বক্স, 150 ওয়াট, 200 ওয়াটের, এতে আউজা কোম্পানির স্পিকার লাগানো আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এমপ্লিফায়ার নতুন কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স 3 বছর হয়েছে। এই এমপ্লিফায়ারটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতা, এই এমপ্লিফায়ারটা আছে। কিনতে হলে স্ট্রেঞ্জার এই 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনাদেরকে আসতে হবে গড়বেতায়। তো বন্ধুরা, যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিনতে হলে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। তো বন্ধুরা, আর একটা DD7-ও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। DD7-এও কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশানের মধ্যে আছে। এই DD7টার বয়স 1.5 বছর হয়েছে। এটা আছে আমার এলাকার মধ্যে। তো কিনতে হলে আপনাদেরকে আমার এলাকাতে আসতে হবে, পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক। আপনারা এলে এই DD7টা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই DD7টার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো ভিডিওটা একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন। আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, 6/12 বক্স 4 পিস বিক্রি আছে, বয়স 6 বছর হয়েছে। এতে স্পিকার আছে 150-200 ওয়াটের স্পিকার আউজা কোম্পানির লাগানো আছে। বক্স কন্ডিশন খুবই ভালো আছে, বয়স তো 6 বছর। তো এই মালগুলো আছে পূর্ব মেদিনীপুর কাঁথিতে আছে। এই বক্সগুলোর চারটে দাম আছে 45,000 টাকা। এই 4 পিস বক্সের দাম 45,000 টাকা আছে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথিতে আসতে হবে। তো একটা স্ট্রেঞ্জার 5000-ও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। তো ওই এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো বয়স 3 বছর হয়েছে। তো বন্ধুরা, এই স্ট্রেঞ্জার 5000 মেশিনটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে, এর দাম আছে 32,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আসতে হবে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা, আপনাদেরকে আসতে হবে। আর একটা DD7-ও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, ওতেও কিন্তু কাজকর্ম এই DD7টাতে হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। এই DD7টা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক। যদি আপনারা আসেন তাহলে এই DD7টা আপনারা পেয়ে যাবেন। তো এর দাম আছে 11,000 টাকা। তো যদি কেনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।